আমি কাটাতে চলেছি আগামী সাতটা দিন কুড়ি হাজার পাউন্ড মাটির নিচে। এটা এখনো পর্যন্ত আমার করা সব থেকে ভয়ানক জিনিস। ঠিক আছে, সময় হয়ে গেছে, আমাকে জীবন্ত কবর দাও।
উ,
ও, এটা তো ভয়ানক।
এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে।
এটা বেশিরভাগ মানুষের দুঃস্বপ্ন।
ও মাই গড, এই মাটি ফেলা দেখে আমার ভয় লাগছে।
সাবধানে থেকো। মাটি ফেলে দাও।
ও মাই গড, আমার মনে হচ্ছে ওপরটা আমাকে ধরতে হবে। আরে কফিনের ওপরটা তো কাঁপছে। আমি আগামী সাত দিনের জন্য এই কফিনের কাছে আমার জীবন সঁপে দিচ্ছি। শুধু প্রার্থনা করব হঠাৎ করে যেন এটা ভেঙে না পড়ে। এবং অবশ্যই এটা বলার কথা নয়, কিন্তু বলছি, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। এবং আমি সত্যি কথা বলছি, আমার ধারণাই ছিল না এটা কতটা কঠিন হতে পারে। এবং এর সাথেই চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হয়ে গেল। এবং এখানে আমি বন্দি থাকতে চলেছি আগামী সাতটা দিন। ছেলেদের আমাকে কবর দিতে এতটাই সময় লেগে গেল যে এখনই আমার টয়লেট পেয়ে গেছে, আর চ্যালেঞ্জটা সবে শুরু হয়েছে। আর তোমরা যদি জানতে চাও এখানে আমি কি করে বাথরুম করি, এই যে এইভাবে। এটা একদমই কমফোর্টেবল নয়। আগামী সাত দিনের জন্য আমার একমাত্র সম্বল হলো ও আমার পা, এই ব্রিফকেসে থাকা খাবার। এখানে বেসিক্যালি কিছু এমারিজ আর স্ন্যাক্স আছে। আহ, আমার পাটা অবশ হয়ে গেছে। ওখানে পাঁচ গ্যালনের জলের ড্রাম আছে, আর বাকি যা কিছু প্রয়োজনীয় ছেলেরা এই ব্রিফকেসে রেখে দিয়েছে, যেটা প্রমাণ করে সাত দিনের অনেক আগেই আমার সমস্ত খাবার শেষ হয়ে যাবে। সত্যি কথা বলতে এটা খুবই বিপজ্জনক, আর যাতে আমার শ্বাসরোধ না হয় তাই এরা আমার গতিবিধির উপরে নজর রাখছে।
জিমি, তুমি কি এটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, মনে হচ্ছে যেন নোলানের মা মাটির উপরে লাফাচ্ছে।
যদি বারো জন লাফাতো তাহলে এটা মনে হতো।
এখন প্রায় রাত্রি একটা। আমার মনে হয় তোমরা সবাই এখন ঘুমোতে চলে যাবে। আমি চাই অন্তত একজন ওয়াকির কাছে সব সময় থাকুক। যদি আমার কিছু প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাদেরকে বলতে পারবো, ওকে? আর এখন আমার তেমন কিছু করারই নেই। আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে আমি মজা করবার জন্য কফিনের দেওয়ালে ঘুষি মারছিলাম। তারপরে আমার হাত ব্যথা করতে শুরু করলো, তাই আমি হাতে একটা মোজা পরে নিলাম যাতে আমার ব্যথা আর না লাগে। আমি মজা করবার জন্য পাগল হয়ে গেছিলাম।
ও জিমি,
ধন্যবাদ, আমি খুবই বোর হচ্ছিলাম।
এক সেকেন্ড।
ও
তোমরা কি করছো? আরে এটা তো আমাকে ভয় পাইয়ে দিয়েছে। তোমরা কি আমাকে একটু বলতে পারবে তোমরা কি করছো? দেখছো না আমার জীবন বাজিতে রাখা আছে।
ঠিক আছে।
দুর্ভাগ্যবশত ছেলেরা আমাকে কোনো কিছুই বলতে রাজি ছিল না। ওরা যেটা করছিল, একটা পাইপ সোজা কফিনের কাছাকাছি ঢুকিয়ে দিয়েছিল, ভ্যাকিউম দিয়ে মাটিটাকে সরিয়ে দিল, তারপর একটা সার্জিক্যাল ওয়্যার ক্যামেরা ঢুকিয়ে দিল আমাকে দেখার জন্য যে আমি কিরকম অবস্থায় আছি।
পরিষ্কার পরিষ্কার। আস্তে,
আমি জানতাম এটাই হবে, জানতাম আমি।
এবার ভেতরে যাও,
মনে হচ্ছে যেন সার্জারি করছি।
এরা কি করছে? আমার পায়ের উপরে একটা মাছি ঘোরাঘুরি করছে, বেরিয়ে যাও এখান থেকে।
ভালো করে ধরো এটা। হ্যাঁ, আর একটু নামাও।
ও
ও ক্যামেরাটা সরাও।
ও, আমরা দেখতে পেয়েছি জিমি।
মজা পেয়েছো?
Good night Jimmy.
আর যখন দ্বিতীয় দিন হতে চলেছিল, বয়েজরা আমাকে ছেড়ে আরভিতে সময় কাটাতে চলে গেল। আর তারপরে আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না, তাই আমি ভাবলাম সেকেন্ড ব্রিফকেসটা খুলে একবার দেখি যে ভেতরে ছেলেরা কি কি দিয়েছে।
ওই দেখো কার্ডটা খুলছে।
এটা কি নোলানের মা? আমি একটা ফটো পেয়েছি তোমার মায়ের।
ভাই, এটা তুমি করেছো? বলো এটা কি করেছে?
না, এটা আমি করিনি।
নোলান, এটা কি তোমার মা?
ও মাই গড, বুকে নিয়ে শুয়ে আছে। ও মাই গড,
এই ছবিটা হারিয়ে ফেলার বদলে আমি যদি ভাবি এই চ্যালেঞ্জটা আমাকে কি জন্য কুইট করতে হবে, প্রথমত ভেতরে পুপ করা যাবে না, তারপরে পিঠে ব্যথা, পিঠে ব্যথা, পিঠে ব্যথা, আর হয়তো আরো বেশি পিঠে ব্যথা। আর তোমরা অবশ্যই বলতে পারো এটা এখনই আমার জন্য কঠিন হয়ে উঠছিল, আর প্রতিবারের মতোই তোমরা বাজি ধরতে পারো যে এটা আরো খারাপ হতে চলেছে।
এখন খুব জোর
আমার কফিনটা তো রীতিমতো কাঁপছে।
জিমি, ভূমিকম্প হচ্ছে। ও মাই গড!
দাঁড়াও, এটা আবার কি? আমি এইমাত্র দেখলাম আমার কফিনের একটা স্ক্রু ঢিলা হয়ে গেছে।
ওর কফিনের স্ক্রুগুলো খুলে যাচ্ছে।
বেসের জন্য তুমি মজা করছো না তো?
হ্যাঁ, বেসের জন্য,
এটা কি চিন্তার বিষয় যে ইতিমধ্যেই একটা স্ক্রু খুলে গেছে?
ফুল ভলিউম দাও।
তোমরা আসলে কি করছো বলো তো?
আমি ভাইব্রেট হচ্ছি।
ও, এই ভাইব্রেশন আমার মাথা খারাপ করে দিচ্ছে। ও, আমার চুলের ভেতরে ফুল কি করছে? আমার আর ভালো লাগছে না।
ঠিক আছে, চলো একটা টানেল খোঁড়া যাক।
আমরা এখান থেকে টানেল খোঁড়া শুরু করব আর খুঁড়তে খুঁড়তে জিমির কফিনের কাছে যাব। আমাদের কাছে যে স্পিকার আছে তার আওয়াজে ও খোঁড়ার শব্দ শুনতে পাবে না।
একটা আইডিয়া আছে, আমরা স্পিকারে কনস্ট্রাকশনের একটা সাউন্ড চালাবো, তাহলে ও আর খোঁড়ার আওয়াজ শুনতে পাবে না।
এখানে জোরে শব্দ হচ্ছে আর ওয়াকিতে কেউ অ্যান্সারও দিচ্ছে না। তাহলে কি আমি মরতে চলেছি, অথবা তারা কিছু বোকামি করতে চলেছে?
মনে হচ্ছে যেন ভিডিও গেম খেলছি। দেখা যাক আমি এটা করতে পারি কিনা।
অফিসিয়ালি আমি পঞ্চাশ ঘন্টা পার করে ফেলেছি। গত চ্যালেঞ্জে কাটানো সময়ের থেকে আরো বেশি সময় আমি এবারে কাটাতে চলেছি। আমি ডাক্তারকে প্রমিস করেছিলাম আমি রোজ নড়াচড়া করবো যাতে ব্লাড ক্লটস না হয়, কারণ সাত দিনের জন্য সোজা শুয়ে থাকা আপনাকে মেরেও দিতে পারে।
আমি এবারে একটা গর্ত খুঁড়বো।
ক্রিসের জন্য আমাদের এত কাজ করতে হচ্ছে।
আমি বয়েজদের ডাম্বল দিতে বলেছিলাম আর ওরা আমাকে তিন পাউন্ডের ডাম্বল দিয়েছে। ও ও ও ও কি বাজে গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র এটা ভেবেই আমি এগুলো করছি, কারণ দুদিন পরে যখন আমি দাঁড়াবো তখন আমি মরেও যেতে পারি।
ক্রিস, আরো কয়েক ফুট খোঁড়ো।
সত্যি বলতে আমি এটা খুব একটা ভালো চালাতে পারি না।
আমি বোর হচ্ছি কফিনের ভেতরে।
আমরা সারা রাত জেগে এই টানেলটা খোঁড়ার চেষ্টা করেছি, আর ওকে এটা করার জন্য টাকা দিইনি।
এটা কি সেফ?
আমি সেকেন্ডে যাব, আর তারপর তুমি তারেককে তুলে আনবে।
এটা কি? এটা কি বলো তো?
তোমরা আমার পেছনে এসো।
এই চ্যালেঞ্জের সব থেকে বাজে জিনিস হলো এখানে অনেকগুলো ক্যামেরা আছে যেগুলো সব সময় সবকিছু রেকর্ড করছে।
আমাদের আর কিছুটা খুঁড়তে হবে, তাহলে কফিনের কাছে পৌঁছে যাব।
এটা প্রথম তিন দিন আমাকে বিরক্ত করেনি, কিন্তু এখন আমার বড়ই অদ্ভুত লাগছে যে কেউ সব সময় আমার দিকে তাকিয়ে আছে এবং আমি বিরক্ত হতে শুরু করেছি।
ও, আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি। এই তো দেখা যাচ্ছে।
এটা আবার কিসের শব্দ শোনা যাচ্ছে?
Hi Jimmy, hi
কি?
Hi
Jimmy.
Jimmy,
Jimmy, Jimmy, তুমি আমাদের দেখতে পাচ্ছ?
আমি নোলানের কপাল দেখতে পাচ্ছি।
তুমি ওর কপালটাকে মিস করছো।
তোমাদের এই সুড়ঙ্গটা খুঁড়তে কতক্ষণ লাগলো?
মোটামুটি সারা রাত জিমি।
এটা যে হবে আমি একদমই আশা করিনি। এই নোলান, এক সেকেন্ড, এই ফটো সম্পর্কে তুমি কি বলবে?
কি করলে তুমি আমাকে ওই ছবিটা ফিরিয়ে দেবে বলো?
এটাই আমাকে এখানে বাঁচিয়ে রেখেছে।
আমি এটা ফেরত নেব কিভাবে?
আমি এটা ফ্রেম করবো আর সারা জীবন রেখে দেবো, কিছু মনে করো না।
তুমি অনেক
জিমি, আমাদের কাছে পেন্টবল গান আছে আর আমরা তোমার টমস্টোনে শুট করব।
এটা বেশ মজার, আমিও কি করতে পারি?
আমি জানি না ওদের কি বলা উচিত।
জিমি, তুমি ভেতরে মজা করার জন্য কি করছো?
কিচ্ছু নয়, আমি মানসিক যন্ত্রণায় আছি।
তুমি কি পুপ করেছো?
আমি সত্যি অনেক পুপ করতে চাই, কিন্তু আমি দেখতে চাই এটা আমি দুদিন চেপে রাখতে পারি কিনা। আমি জানি না কেন, কিন্তু কোনো কিছুই করবার মতো মোটিভেশনই পাচ্ছি না। আমি এখানে পাঁচ দিন ধরে শুয়ে আছি আর আমার নিজের খাবার তৈরি করার মতো এনার্জিটাও নেই। আর যেহেতু এখানে বাথরুম করাটাও এতটাই ডিফিকাল্ট, জিজ্ঞাসা করো না কি করে, কিন্তু ভুল করে আমার প্যান্টে একটু টয়লেটও লেগে গেছে, আর সেই জন্য আমি আমার প্যান্টের ওই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এটা করার জন্য আমাকে ক্ষমা করো। আমি বুঝতেই পারছি না যে আমি কেন কাঁদছি, কিন্তু আমি নিশ্চিত নয় যে কি কারণে আমি কাঁদছি। দুশো মিলিয়ন হওয়ার পর ছেলেটা খুবই আনন্দ করছে, কিন্তু আমি এখানে একদম একা। আমি এখানে বন্দী হয়ে রয়েছি। পাঁচটা দিন কেটে গেছে, পাঁচটা দিন এই কফিনের ভেতরে একলা। সত্যি কথা বলতে আমি জানি না এখানে আমি বাকি দুটো দিন কি করে কাটাবো। আমার সমস্ত উৎসাহ দ্রুত শেষ হয়ে আসছে।
হ্যালো জিমি,
কি করছো তুমি?
ও কিছু বললো না, ও বেঁচে আছে তো?
নোলান, তোমাকে ধন্যবাদ জানাই, তুমি দেখছো যে আমি বেঁচে আছি কিনা। কিন্তু
তুমি ওখানে এখন ঠিক আছে তো? আর জিমির মনে হয় এখন আর কিছু ভালো লাগছে না। এখনো একদিন কাটাতে হবে, আর ও খুব ভেঙে পড়েছে।
আমি সবটুকু দিয়ে তোমাদের সাথে কথা বলছি কন্টেন্টটা ভালো করতে, কিন্তু সত্যি কথা বলতে কথা বলার এতটুকু এনার্জিও নেই। আমি শুধু এখান থেকে বেরোতে চাই।
এবার ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ওকে খুশি করার উপায় ভাবতে হবে, তাই আমি কিছু জনকে নিয়ে আসি।
আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা, কিন্তু আমি আমার সমস্ত পি বটলগুলো ইউজ করে ফেলেছি, আর যদি আমার এখন টয়লেট পায় তাহলে আমাকে খাবারটা খেতে হবে আর প্যাকেটের ভেতরে টয়লেট করে বন্ধ করে রাখতে হবে। আমি জানি এটা বেশি ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে, এই চ্যালেঞ্জটা সত্যি ডিসগাস্টিং, তাই আমি বেরোতে চাই। আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে হয়তো এই পৃথিবীর একটাই জিনিস পারতো আমাকে আনন্দ দান করতে।
জিমি, আমি কাউকে নিয়ে এসেছি,
কাকে নিয়ে এসেছো?
আমার প্যারেন্টসদের।
ও, আপনারা কেমন আছেন?
ভালো। মাটির তলায় থাকাকালীন তুমি কি নোলানের মায়ের ব্যাপারে কিছু কথা বলছিলে?
না না, সেরকম কিছু নয়।
আর এই ছবিটা?
আমি জানি না আপনারা কিসের কথা বলছেন। ঘুমোতে যাচ্ছি, আর কাল সকালে যখন আমি ঘুম থেকে উঠে চোখ খুলবো, আশা করি কেউ একজন মাটি খুঁড়ে আমাকে কফিন থেকে বের করবে। আমি জানি না কেন আমার চোখে জল আসছে। আমি এর আগে কখনো এতটা এক্সাইটেড হইনি আমার গোটা জীবনে। আমি আর অপেক্ষা করতে পারছি না কালকের সূর্যের আলো দেখবার জন্য। কালকে সকালে দেখা হচ্ছে, এটা দারুণ হতে চলেছে। শেষ রাতে ঘুমোবার সময় আমি এটাই ভাবছিলাম, চ্যালেঞ্জটা শেষ হওয়ার পর আগামীকাল সকালে আমি উঠে দাঁড়াতে পারবো কিনা। এটা সাধারণ ব্যাপার নয় কোনো নড়াচড়া না করে সাত দিন টানা শুয়ে থাকা। বয়েজ, আজকে অফিসিয়ালি সাত দিন হয়ে গেছে।
ইয়া!
আমি জানি তোমাদের বেশি পরিশ্রম পছন্দ নয়, কিন্তু তোমরা কি আমাকে খুঁড়ে বার করবে?
আমরা তোমাকে বের করছি জিমি।
এটা চ্যালেঞ্জের সব থেকে জঘন্য পার্ট, কারণ আমাকে অপেক্ষা করতে হচ্ছে কখন আমার স্টুপিড ফ্রেন্ডরা আমাকে খুঁড়ে বার করবে। আর এদিকে আমার টেনশনও হচ্ছে যে উঠে দাঁড়াবার পর আমি যেন মরে না যাই। দেখা যাক কি হয়।
এক্সকাভেটরটাকে নিয়ে এসো।
আমি বেরোনোর পর ওরা যেটা প্রথম বলবে সেটা হলো আমার গায়ে কি বাজে গন্ধ।
জিমি, সান্টা ক্লজের মতো দেখতে একজন লোক তোমাকে বের করছে।
কারণ আমার কিচ্ছু যায় আসে না ওকে কেমন দেখতে, আমাকে শুধু এই কফিন থেকে বার করো।
যে কোনো মুহূর্তে ওপরের মাটিগুলো সরে গিয়ে সূর্যের আলো দেখা যাবে, আর অপেক্ষা করতে পারছি না। ও, এই তো এক্সক্যাভেটর। ও, এটা তো ভয়ানক। আমি সূর্যের আলো দেখতে পাচ্ছি।
এই জিমি, জিমি,
সব ঠিক আছে তো? এটা বলে বোঝানো কঠিন যে সাত দিন না দেখার পরে সূর্যটাকে দেখে আপনার কেমন লাগবে। ও মাই গড, আমি আবার কাঁদতে শুরু করলাম। জানি না কেন আমি চোখের জল আটকাতেই পারছিলাম না। আমরা পেরেছি, আমরা পেরেছি। এখন একটাই প্রশ্ন মাথায় ঘুরছে যে যখন আমি উঠে দাঁড়াবো আমি যেন ব্লাড ক্লটস হয়ে মরে না যাই। সেটা আর কিছুক্ষণ পরেই দেখা যাবে।
জিমি, তুমি তৈরি?
আমার উপরে ফেলো না।
ও, ওখান থেকে কি গন্ধ বেরোচ্ছে?
আমি জানতাম তোমরা এটা বলবে, এটা আমি একটু আগেই বলেছি। আগামী দেখি ব্লাড ক্লট হয়ে মরে যাচ্ছে কিনা, তারপরে সেলিব্রেট করো।
দাঁড়াও একটুখানি বসো। আরে দাঁড়াও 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 দাঁড়াও, ডাক্তারকে নিচে এসে একবার দেখতে দাও।
তোমার কি নার্ভাস বা ক্লান্ত লাগছে?
আ না, তেমন কিছু নয়।
ব্যাস, তাহলে আর কোনো চিন্তা নেই, সব ঠিক আছে।
সপ্তাহে প্রথমবার দাঁড়াচ্ছি। ও মাই গড, আমার পাটা তো কাঁপছে। ও, আমি মরে যাইনি, আমি ঠিক আছি।
এই তো খুব ভালো।
আমার মনে হচ্ছে আমার মাথায় রক্ত উঠে গেছে। এটা কিন্তু বলতে গেলে দারুণ অভিজ্ঞতা, কিন্তু আসল সারপ্রাইজ অপেক্ষা করছিল উপরে উঠে আসার পরে। ও ওয়াও, এখানে তো অনেক লোক। সাত দিন পরে ফাইনালি আমি আমার চ্যানেলের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া সেলিব্রেট করতে পারলাম, সেটাও ঠিকঠাক ভাবে।
এটা টু হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবারের সেলিব্রেশন ভাই।
তাহলে তোমরা সবাই আমার আন্ডারওয়্যার দেখে নিলে। ভিডিওটা আমি এবারে শেষ করব, আর প্রতিবারের মতোই বিস্ফোরণ দিয়ে এটা শেষ করছি।